যেহেতু সমস্যা হচ্ছে, তো এই যে ট্রান্সপোর্টেশনের যে বিষয়, রাস্তাও যদি বন্ধ হয়, শরীরের মধ্যেও যদি এই ট্রান্সপোর্টেশনের বিশেষ যে বিষয়, যে ব্লাড, ব্লাডের মাধ্যমে যেটা এই যে আমরা যে এসেনশিয়াল যে ফুডগুলো সমস্ত কোষে পৌঁছে যাওয়ার জন্য যদি এটা ব্যাহত হয়, তাহলে শরীরও দুর্বল হয়ে যাবে। তো সেটাও কিন্তু আমাদের মাঝে মাঝে তার সাথে আমরা তুলনা করতে পারি। সেটা খুব ইম্পর্টেন্ট আমার মনে হয় যে আমরা সবাই মিলে, এবং এর থেকে বড় সামাজিক দায়িত্ব আমার মনে হয়, এর থেকে বড় সামাজিক দায়িত্ব আর নেই। আমরা প্রায়শই আমরা সবসময় বলি যে আমরা বিভিন্ন সময় শিক্ষাদান থেকে আরম্ভ করে, বস্ত্রদান থেকে আরম্ভ করে আমরা সব ধরনের দান আমরা করি, কিন্তু রক্তদানের মতো মহৎ দান আর কিচ্ছু হতে পারে না। এবং তার সাবস্টিটিউটও ওই যেটা বললাম যে ঈশ্বর তার নিজের হাতে রেখেছে যে এইটাকে আবিষ্কার করতে দেব না। বিজ্ঞান বৈজ্ঞানিকরা এখন নানাভাবে চেষ্টা করছে, অনেক কিছু আবিষ্কার হয়, কিন্তু রক্ত কিন্তু আবিষ্কার করতে পারেনি এখন। যে মানুষ মানুষের জন্য সেটা বারবার মনে করিয়ে দেওয়ার জন্য সেটা ওনার নিজের হাতেই রেখেছেন। এবং আজকে এখানে অত্যন্ত ভালো লাগছে, মহিলাদের সংখ্যাও এখানে অনেক বেশি, ওনারাও রক্তদানে ব্রতী হয়েছেন, তো খুব ভালো লক্ষণ। আমাদের বারবার বলি যে সমাজ পরিবর্তন আমাদের করতেই হবে। এবং ত্রিপুরাতে একটা রেনেসাঁস এখন তৈরি হয়ে গেছে রক্তদানের ক্ষেত্রে। আমরা জানি যে ওয়ান পার্সেন্ট রক্ত মজুত রাখতে হয়, তো ত্রিপুরার যদি চল্লিশ লক্ষ এখন পপুলেশন হয়, ওয়ান পার্সেন্টে প্রায় চল্লিশ হাজার ইউনিট আমাদের প্রতি বছর আমাদের রাখতে হবে। এবং গত দু হাজার তেইশ সেইখানেও আমরা দেখেছি প্রায় প্রায় চল্লিশ হাজারের মতো বোতল আমার মানে সেই ইউনিট আমাদের মজুদ ছিল এই রক্তদানের মাধ্যমে। এবং আমি বলবো যে এবারও যেটা আমরা করছি সেটাও বজায় থাকবে। এবং এখানে আজকের এই মহৎ অনুষ্ঠান বাঁচা যায় না, আমরা সবাই জানি রক্তের খুব প্রয়োজন, আমাদের শরীরের মধ্যেই রক্ত আছে। এত বড় গিফট আমাদের ঈশ্বর আমাদের শরীরের মধ্যে দিয়ে রেখেছে যে দোকান থেকে যদি কিনে আনি, দোকানেও কিন্তু সব গিফট পাওয়া যায়, কিন্তু রক্তের গিফট কিন্তু পাওয়া যায় না। তো ভগবান নিজের হাতের মধ্যে রেখেছে যে গিফট তোমার কাছে আছে, সেটা তুমি একমাত্র পারো সেটা অন্যকে দিতে। তাও আবার কি উনি কি করেছেন যে আমাদের প্রায় উদ্বৃত্ত এক্সেস রক্ত কিন্তু আমাদের শরীরে আছে। যারা পুরুষ যারা আছে পার কেজিতে প্রায় ছাব্বিশ এম এল, পার কেজিতে ছাব্বিশ এম এল এক্সেস ব্লাড, সেটা যদি সময় মতো আমরা ডোনেট না করি, এমনিতেই কিন্তু শরীরের মধ্যে সেটা মরে যায়। মহিলাদের বেলায় পার কেজিতে সিক্সটিন এম এল, তাহলে ভাবুন যদি ফিফটি কেজি একজনের ওজন হয় এভারেজ, তাহলে কত আমাদের এক্সেস ব্লাড আছে। তো সেটা যদি আমরা দান করতে পারি, এর মধ্যে অসুবিধার কিছু নেই। আর সেই বিষয়ে কিন্তু এখনো আমাদের মধ্যে অনেকের জেনে গেছে বিষয়টা, কারণ অনেক জায়গায় যখন আমি যাই যে কতবার রক্ত দিয়েছো, বলে যে এক একজন পঁচিশ পঁচিশ বার, চল্লিশ বারও, পঁয়তাল্লিশ বার, এরকম একটা কম্পিটিশন এসে গেছে রক্তদানের ক্ষেত্রে। তো এই অ্যাওয়ারনেসটা আমাদের থাকতে হবে যে রক্ত দিলে নিজের শরীরের জন্য ভালো, কারণ যখন রক্ত দেওয়া হয় সাথে সাথে কিন্তু রিজুভিনেট হয় নিজের শরীরের মধ্যে, আবার নতুন করে যে রক্ত তৈরি হওয়ার ক্ষেত্রে শরীরের মধ্যে রিজুভিনেট হয়, তো সেটা শরীরের জন্য ভালো। আর যারা রক্ত দিতে যায় তাদেরও কিন্তু পরীক্ষা নিরীক্ষা হয়ে যায়। আমরা কোথায় যার যার কাজে ব্যস্ত থাকি, আমরা ভাবি আমরা সব ঠিক, হঠাৎ করে আমরা খবর পাই যে কম বয়সে একটা লোক হার্ট অ্যাটাক হয়ে গেছে, বিভিন্ন সময় বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ে, কারণ নিয়মিত কিন্তু আমাদের চেক আপ হয় না। এখানে যারা অফিসাররা আছেন আমরা জানি তাদের প্রতি বছরই একটা চেক আপ লাগে, আমরা সেটা করি না। তো সেই ক্ষেত্রে নির্দিষ্ট কিছু রোগ আছে সেটা ব্যতীত আমরা সবাই কিন্তু রক্ত দিতে পারি। তো যদি আমার আছে কিনা সেই রক্ত দেওয়ার ক্ষমতা, তার জন্য সেটারও চেক আপ হয়ে যায়।